Good morning, welcome back to my channel. তো আমি Rima Biswas vlogs তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। আজকে হলো 10ই মে শুক্রবার, এখন বাজে সকাল 8:30। এ দেখো গপুও রেডি, নতুন জামা কাপড় পরে, আমিও রেডি। তো সকাল সকাল যাচ্ছি কোথায়? অনেকদিন ব্যারাকপুর যাই না, মা বাবুর কাছে, সেখানেই যাচ্ছি। তো আজকে আবার অক্ষয় তৃতীয়া, তো সকাল সকাল সব কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে নিয়ে রুদ্র রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে বাবার সাথে। তো আমিও গপুকে নিয়ে নিলাম, এখন বেরিয়ে পড়বো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো ব্লগের শেষ অবধি থাকো।
ট্রেনে কিরম ভিড় ছিল আজকে? হ্যাঁ,
মিডিয়াম ব্যাট ছিল।
আবার দুটো ব্যাগ, তার মধ্যে বাচ্চা নিয়ে কি যে অসুবিধা। দিদির আগে আগে চলে এসছে, আমার তখন কাজ হয়নি দেখে দেরি হয়ে গেল।
আমার ছিল 19-22।
আর ট্রেনে কি ভিড় বাবা, নামতে পেরেছি এই অনেক, ওই জন্য আর দেখাতে পারিনি।
2018-তে তোমার 19-এ
এখন ব্যারাকপুর স্টেশনে টোটোতে উঠে এখন যাচ্ছি। ছেলে এখানে আসলে খালি বাইরে বাইরে ঘুরে বেড়ার খেলা করে। এই পড়ে যাবে তো। বুলেট কেসে হো, ওই দাদাকে ডাক দাও। দুই ব্যাগ নিয়ে আসে অবস্থা। খিচুড়িটা ভালো হয়েছে?
ওষুধ খেতে আসতে বল। হ্যাঁ, খিচুড়িটা ভালো হয়েছে।
সব বাইর করে এখন ব্যাগ খালি, আর ব্যাগগুলো টেনে আনতে কি কষ্ট।
তোরা দাও না কেন?
দাও দাদাকে দাও, হলো এই নাও।
Thank you দাদু, thank you দাদু। ওর বাবা,
ও কপালে ঠাকাই তাই নাকি? এটা কি ঠাকুরেরই? ঘরে খেতে আসো, মাম ডিম টোস্ট বানিয়েছে তোমার জন্য।
জুতো বাইকে দাও নাই।
অন্ধকার এদিকে। রাস্তা আসার সময় রিক্সা কাকুটা আজকে টোটো কাকুটা ভালো পড়েছে, রিক্সা টোটো।
একটু হালকা হালকা লাগছে।
ও খিচুড়ি দেখে, ও কাকু খিচুড়ি বলে নেবা, তারপর দুই প্লেট খিচুড়ি সাই বাবার মন্দিরের। দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি ওইদিকে গুছিয়ে টুচিয়ে মুছে দিলাম, আর দিদি এদিকে মাকে তরকারি পাতি সবজি সব কেটে আগিয়ে দিচ্ছে। মা রান্না বসিয়ে দিয়েছে দুপুরে।
ওটা ট্রেনে বলে যে বলছিল, এটা বলে ছানার গজা। দেখতো ছানার গজা নাকি?
ছানার গজা দিদি এনেছে।
হ্যাঁ, ছানার গজা, ছানার গজা।
গরমের জন্য তিরপল টানানো হয়েছে, ভালো হয়েছে। বৃষ্টি গরম রোদের সব দিয়ে বাঁচার জন্য এতদিনে।
দুটো নাও।
দুই বাচ্চা বাবু সবার স্নান হয়ে আমার স্নান টান করে এখন এটা পুজো দেবো। বাবু পুজো দেওয়া শুরু করে দিয়েছে। জল তুলে তুলে করতে হয় তো অসুবিধা। জল টল তুলে দিলাম। ও দিচ্ছে তুমি?
একটু দে।
লাইটটা কোথায় তো? গপুকে বলো সব ঠিক করে দিতে। তো পুজো করা হয়ে গেছে।
আসার সময় লাল আঙুর নিয়ে এসেছিলাম, তো সেই আঙুর দিয়েই আজকে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। 2টো বেজে গেছে তো, বন্ধ করবা না? 2টো বাজে তো, চলো। এদিকে কুমড়ো ফুলের বড়া ভাজছে দিদি, বাচ্চারা বড়া ভালো খায় দেখে। ওদিকে সব দুপুরের খাওয়া দাওয়া নিয়ে নিয়েছে, বুকে খাওয়াচ্ছে মা। এই যে পচা ছেলে কি খাচ্ছে? পাঁপড়ের গামলা নিয়ে বসে পড়েছে, তার কেউ খাবে না? আর পচা কি খাচ্ছে? এ বুচু,
বড়া
এই যে নাও নুন, এই খেয়ে ফেলবা তাড়াতাড়ি।
এই যে এটা নে,
আঙুরগুলো বাদ বাকি খেয়ে ফেলবা তাড়াতাড়ি।
দেখে নে।
তো দেখা যাচ্ছে কত কি রান্না করেছে মা, কি কি রান্না করেছে নিজেই বলো।
রান্না তো কুমড়ো ফুলের বড়া, কুমড়ো পাতা বাটা, কুমড়োর ডগা দিয়ে বাটা মাছের ঝোল, ওদের মাংস,
ঝাল ছাড়া মাংস বলো।
ঝাল ছাড়া মাংস আর কি, ঝাল ছাড়া চিকেন,
বাচ্চাদের মাংস, এটা হলো বড়দের মাংস।
ঝাল দেওয়া চিকেন, চাটনি, আমের চাটনি,
পাউরুটি এখন খাবি না, পাউরুটিটা নিয়েছে, পাউরুটি নিয়েছে, পাউরুটিটা হাত দিয়ে
আমের চাটনি আর ভাত।
আর দিদাবাড়ি দিয়ে
সরাও না,
ও আর পাঁপড় ভাজা, সেটা পাঁপড় ভাজা নিয়ে বসে পড়েছে একাই।
পাউরুটিটা সরাও নিয়ে।
তো দেখো বাইরে সন্ধ্যা হয়ে গেছে, 6:45 বাজে। এখন এই যে বাবু সন্ধ্যা সন্ধ্যা দিয়ে দিয়েছে গপুকেও। এবার গপুকে নিয়ে ওই ঘরে যাব, মা নিয়ে যেতে বলছে যে ওখানেই বসে থাকবে, ঘরেও নিয়ে আসছে। তো গপুকে নিয়ে যায় একটু ওই ঘরে।
বল নীলু, দেবো তোমাকে, দাঁড়াও রূপসা দেবো।
চাউমিন নিয়ে এসছে বাচ্চাদের জন্য, এখন চাউমিন বেড়ে চাউমিন খাওয়া হচ্ছে। আর একজন গুলি নিয়ে পড়েছে আজকে, সারাটা দিন এইগুলো।
না না,
পাশের বাড়ি একটা বাচ্চার তার দিয়ে নিয়ে এই অবস্থা। আর এদিকে মা বাড়ি যাওয়ার জন্য আমাদের সব তরকারি পাতি বাড়তে বসেছে। সবাই রেডি, চলো এবারে অসিত মামার দোকানে হালখাতা করতে, অক্ষয় তৃতীয়া করতে, অক্ষয় তৃতীয়া। অসিত মামার দোকানে কি ভিড়, লোকে লোক। ও আইসক্রিমের স্টল দিয়েছে।
সাইডে দাঁড়া।
এই বাবি আইসক্রিম নিয়েছো? বাবি, বাবি কই?
কোথায় বাবু?
আইসক্রিম পেয়েছো? এখানে নিচে নামো। বাবু দোকানে।
ও বাবু দোকানে, বাবু আসবে।
হ্যাঁ এখানে পুজো হয়েছে। ফুচকার গাড়ি দেখে ফুচকা দিয়ে জন্য লাইন। ফুচকা খাবি বলো?
বলো হ্যাঁ। ওই দেখলাম নিচে।
আমার দাঁড়াচ্ছি আমার ব্যাগে।
দোকানে পুজো কোথায় হয়েছে?
এই যে
এখানে স্বপন কাকুর দোকানে পুজো হয়েছে, ওই দিক দিয়ে ঘুরে এসে আগে এখানে এসেছি, তারপর বাড়ি ঢুকবো। কাকি স্বপন কাকু নেই, বাড়ি চলে এসেছে আর সব পাগল হয়ে গেছে। এখন বিস্কুটের দিকে নজর পড়েছে, খাবে।
আমি তো
আজকে ভাত খাওয়া হয়নি, আজকে বিস্কুটই খাক। এই যে টিং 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 করে সব কটা অ্যান্টোনা নড়ছে।
ওমা, তো আমি তো আজকে গায়ে লাফাইনি।
টমি গায়ে লাফায়নি, আমাকে তো লাফিয়ে একেবারে আমার গা ফা ছুলে দিল মনে হয়, জামার উপর দিয়ে লাফাইছে তাই কি লাগে। কট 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 করে সব খাওয়া শুরু। তুই আবার গেলি কেন ভাবি? ও ক্যাচ, সব কটা, কোনো মিস নেই। তো বাইরে ওইদিকে ওদের শান্ত করছে ওর বাবা, আমি এদিকে এসে হাত পা মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে নিয়ে গপুকে বাস্কেট থেকে বের করি, একটু খেতে টেতে দেই আবার, তারপরে গপুও বিশ্রাম করবে, সারাদিন ঘুরেছে টুরেছে। তো গপুকে একা তো দেবো না এখন, তো সেই সকালবেলা পুজো দিয়ে গেছি, তাই সব ঠাকুরকে আবার একটু দিয়ে দিলাম, আর একেবারে পুজো একটু দিয়ে নিলাম। ধূপবাতি না জ্বালালে ভালো লাগে না, পুজো পুজো মনে হয় না। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে, একটু থাকুক, তারপর বাটা নামিয়ে গপুকে শুইয়ে দেবো। স্বপন কাকুর দোকান দিয়ে শনপাপড়ির প্যাকেট দিয়েছে, আর ওই যে ব্যারাকপুরে অসিত মামার দোকান থেকে আইসক্রিমের স্টলে তো আইসক্রিম খাইয়েছে, আর এই যে মিষ্টির প্যাকেট আর এই ব্যাগটা দিয়েছে। তো অনেক কিছু আছে আজকের অক্ষয় তৃতীয়ায় এই দুই জায়গায় পেয়েছি। তো শুয়ে দিয়ে চলে এসেছি, মা তরকারি ভাত দিয়েছে, সেগুলো এনে পাখার তলায় ঢাকনা হালকা হালকা খুলে রাখলাম, কারণ খেতে একটু দেরি আছে, তার জন্য। খেয়ে নিতাম, কিন্তু 10টা বেজে গেছে, খেয়ে নিতাম, কিন্তু ওখান থেকে এসছি, আইসক্রিম ফুচকা সব খেয়েছি, এখনও পেটটা ভরা। আর রুদ্র বাবার শরীরটা আজকে ভালো নেই, মাথার যন্ত্রণা, বমি করছে। ওর মাথার যন্ত্রণা হলে এরকম বমি করে। তো বললো আমি একটু কিছুক্ষণ মলম দিয়ে শুয়ে নিই, পরে উঠে খাবো। খাবে না খাবে না বলছিল। আমি আরও খালি পেটে খেয়ে না খেয়ে শুলে আরও শরীরটা খারাপ করবে, তো একটু শুয়ে নিতে, তারপর একসাথে পরে খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। তো আজকের মতো বাই বাই।
Bye bye.